হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাইতে চলেছি আমাদের ম্যাচ। দেখেন ম্যাচের অবস্থা কি, বেকারের জীবন। দেখেন কি আছে মেসেজ আপনাদের দেখাবো আজকে। দুই ফিরে দেখেন দুইটা চৌকি আছে, মাঝখানে একটা হচ্ছে টেবিল, পাশে একটা জুতার র্যাক। টেবিলের উপরে তেমন কিছুই নাই, দুইটা খালি পানির বোতল, একটা ভাঙা আয়না আছে, কয়েকটা টপ টুপ আছে। উপরে দেখেন কাপড় চোপড় কীভাবে রাখা আছে, আলনাও না একটা কাপড় চোপড় এভাবেই ঝুলাই রাখি আমরা। তারপরে আপনাদের যদি দেখাই টপে, ওই দেখেন মশারিটা কি স্টাইল করে মশারিটা বেঁধে রাখিছি আমরা। নিচের দিকে দেখা একটা সুটকেস, ভাঙা সুটকেস আছে। তারপরে খাটের নিচে যদি আপনাদেরকে দেখাই, চৌকি নিচে আছে দেখেন একটা বটি আছে, দুই তিনটা পেঁয়াজ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের সেই বিখ্যাত কিচেন রুমে। চলুন দেখে আসি, কিচেন রুম থেকে ঘুরে আসি আমরা। কিচেন রুমে যাওয়ার পরে দেখবেন আমাদের কয়েকটা, এই যে আমাদের কিচেন, একটা হাঁড়ি আছে, পাশে একটা কড়াই, তারপরে কয়েকটা টপ টুপ আছে, খালি টপ, অল্প একটু লবণ আছে, তেল আছে অল্প একটু। নিচে যে সিলিন্ডার রান্না করি আমরা, পাশে একটা ঝাড়ু, আর আছে একটা চালের হাফ টপ চাল আছে। সবথেকে বাজারে সবথেকে মোটা চালগুলো এখানে, হাফ টপ চাল। উপরে দেখাই আপনাদেরকে কি আছে। উপরে দেখেন কয়েকটা টপ টপ খালি আছে, কয়েকটা হাঁড়ি পাতিল আছে। এইখানে কি একটা বল আছে, বলের নিচে একদম ফাঁকা, কিছুই নাই। এরপরে দেখি একটা কড়াই ঢাকা আছে, কি আছে কড়াইতে দেখি, কড়াইতে কিছুই নাই, খালি কড়াই। পাশে আরেকটা হাঁড়ি আছে, সেটাও খালি, কিছুই নাই। এরপরে আপনাদের যদি দেখাই, আপনারা দেখবেন এই যে বেসিন, আমাদের হাফ ময়রা বেসিন। উপরে যদি দেখাই, উপরে কি আছে আমাদের সানসেটে পরে কয়েকটা ফাঁকা টব ছাড়া কিছুই নাই, টবে কিছুই নাই, ফাঁকা ফাঁকা টব কয়েকটা। এই হলো অবস্থা, ব্যাচেলারের অবস্থা। আপনাদের টয়লেটের দিকে নিয়ে যাই, দেখেন একটা মুরগির ঘরের মতন ছোট্ট একটা টয়লেট, এক জোড়া জুতো আছে, তার জুতো তোলা নাই। এই অবস্থা। এই যে টয়লেট, টয়লেটের পরে ছোট্ট একটা দেখেন রুম, কতটুকু রুম, 8 বাই 8 বাই 10 ফুট, 8 ফুট বাই 10 ফুট একটা রুম। পাশে দেখেন যে কাপড় কাছে, এই পাশে একটা বেলকনি আছে, ছোট্ট একটা বেলকনি, একজন মানুষ গেলে আর ঘোরা যায় না, সেরকম একটা বেলকনি আছে। এই যে আইডেন্টি কার্ড, কোম্পানির কার্ড। এই হচ্ছে ব্যাচেলারের জীবন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, ভবিষ্যতে আবার দেখার জন্য।